আজকের প্রশ্ন কিছুটা এরকম যে ভালোবাসার মানুষ কি তোমার আড়ালে অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গেছে? তাহলে তুমি কি করবে বা বুঝবেই বা কি করে যে সেই মানুষটা অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গেছে? তুমি হয়তো সন্দেহ করছো, তুমি কিন্তু হালকা হালকা বুঝতে পারছো যে মানুষটা অন্য কারোর সাথে relationship এ জড়িয়ে গেছে, কিন্তু তোমার কাছে বলার কিছু নেই, কেননা তোমার কাছে প্রকৃষ্ট কোনো রকম এভিডেন্স নেই যার মাধ্যমে তুমি তাকে বলতে পারো যে হ্যাঁ তুমি এই দেখো এই মানুষটার সাথে জড়িয়ে গেছো। তো তখন তুমি কি করবে, কি করে বুঝবে যে সেই মানুষটা সত্যি অন্য কারোর সাথে জড়িয়ে গেছে? তো আজকে তিনটে সাইকোলজিক্যাল টিপস বলবো, খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু একদম পাই টু পাই এটাকে ইউজ করতে হবে, যদি না করতে পারলে কোনো লাভ হবে না কিন্তু। সুতরাং ভিডিওটা পুরো দেখো, না দেখলে টিপস দেখে চলে গেলে কিচ্ছু বুঝতে পারবে না, পুরোটা দেখো তাহলেই মাথায় কিছু ঢুকবে। আজকের প্রথম টিপসটি হলো, সেটা হলো তোমার যে ভালোবাসার মানুষ তাকে স্পেস দাও বা ফাঁকা জায়গা দাও। ফাঁকা জায়গা মিন্স তাকে এমন দেখাও যে তুমি অন্য কোনো জায়গায় ঘুরতে চলে গেছো 2 থেকে 4 দিনের জন্য, হয়তো সে তোমার মাসির বাড়ি, পিসির বাড়ি, যার বাড়ি হোক। এই সময়টাতে সে কি করে, যে তোমাকে ভালোবাসছে না, যে অন্য কারোর সাথে relationship এ জড়িয়ে গেছে, এমনটা যদি সত্যি হয়ে থাকে তাহলে কি করবে, সে এই সময়টাকে কাজে লাগাবে, যেই সময়টাতে তুমি নেই, এই সময়টাতে সে সেই মানুষটার সাথে সেই সেই জিনিসগুলো করার চেষ্টা করবে যেটা সে করতে চেয়েছিল। তুমি নেই, এইটা তার কাছে একটা সুযোগ, এই সুযোগটাকে সে কাজে লাগানোর চেষ্টা করবে। আর সে কি করবে, তোমাকে মেসেজ করবে না কোনো রকম, হয়তো কম কম মেসেজ করবে, বা তোমাকে কল করবে না, হয়তো সে কম কম কল করবে, তোমাকে অ্যাভয়েড করে দিয়ে সে সেই মানুষটার সাথে কিন্তু সময়টা দেবে। এই রকম যদি দেখো তাহলে কিন্তু বুঝতে হবে যে এই মানুষটা সত্যি অন্য কারোর সাথে relationship এ গেছে। আর যদি তুমি গেছো ঠিক আছে, তোমার খোঁজ খবর নিচ্ছে, তুমি কেমন আছো, তোমার কোনো প্রবলেম হচ্ছে কি না, তুমি ওখানে অ্যাডজাস্ট করতে পারছো কি না, এইসব জিনিস যদি তোমাকে মিনিট বাই মিনিট খবর নেয়, বা সে আরও উতলা হয়ে গেছে তুমি চলে যাওয়াতে, তো বুঝতে হবে যে এ কোনো কারোর সাথে যায়নি, এ তোমার সাথেই রয়েছে, কোনো চিন্তার কোনো কারণ নেই। বোঝা গেল? আজকের দ্বিতীয় পয়েন্ট বা দ্বিতীয় টিপস, সেটা হলো তোমার পার্টনার বা তোমার ভালোবাসার মানুষ, যাকে তুমি খুব বেশি ভালোবাসো, সেই মানুষটা তোমার সাথে কি করে, যে তোমার যত খারাপ দিকগুলো আছে, তোমার ভালো কথা কিন্তু না, খারাপ দিকগুলো আছে, তোমার খারাপ হ্যাবিট, খারাপ কথা বা কোনো একটা পাস্টের কিছু ব্যাপার হতে পারে, সেই জিনিসগুলোকে সবসময় তুলে ধরবে। তোমার ভালো দিক, তুমি কোনো দিকে কাজ করছো বা তোমার কোনো কাজে ভুল হচ্ছে কিংবা কোনো কাজে জুটতে চাও বা তুমি কিছু করতে চাও, সেই জিনিসগুলোকে সে কিন্তু তুলে ধরবে না। সে সবসময় তোমার খারাপ দিকগুলো নিয়ে পড়ে থাকবে যে তুমি এটা করেছো, তুমি সেটা করেছো, তুমি ওটা করেছো, তুমি এর সাথে ঘুরতে গেছো, ওর সাথে ঘুরতে গেছো, এই জিনিসগুলোকে তুলে ধরবে। তোমার ভালো দিক তো সেই দিকে তার নজর থাকবে না। তোমার কোনো খারাপ দিক থাকলে সেই দিকটাও খুঁটিয়ে বার করে দিতে হবে। এই জিনিসটা যদি দেখো, সে তাহলে কিন্তু অন্য কারোর সাথে জড়িয়ে পড়েছে আর তোমার থেকে সে দূরে যেতে চাইছে আর তোমাকে ডিসলাইক করতে চাইছে, আর ডিসলাইক করছেও, কারণ প্রত্যেকটা খারাপ দিক তোমার তুলে ধরছে, সুতরাং তোমাকে ভালোবাসার কোনো চান্সই নেই, সে ডিসলাইক করছে তোমাকে। আজকের তৃতীয় টিপস, আর এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস, কারণ কি বলতো, শুধুমাত্র সন্দেহর বশে কাউকে কিন্তু খারাপ বলা যায় না। যদি তোমার শুধু সন্দেহ হয় যে এই মানুষটা আমার অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গেছে, তুমি শুধু সন্দেহ করছো, সন্দেহর বশে তুমি কিছু বললে বা তারকে সন্দেহ করে তুমি relationship টাকে নষ্ট করলে, এটাতে কিন্তু শুধু রিলেশনটাই নষ্ট হয়ে যাবে, সে কিন্তু আর পরে ব্যাক করে তোমার কাছে আসবে না কোনোদিনও। সুতরাং তোমার যদি পুরোপুরি মনেই হয় যে এই মানুষটা অন্য কারোর সাথে relationship এ গেছে, তো একটা মানুষকে তোমার অ্যাপয়েন্ট করতে হবে। সে তোমার অন্য কোনো বন্ধু হতে পারে, হয়তো তুমি ছেলে, তো একটা ছেলেকেই অ্যাপয়েন্ট করো, কোনো সময় মেয়েকে অ্যাপয়েন্ট করবে না। যদি তুমি মেয়ে হও তো মেয়েকেই অ্যাপয়েন্ট করো, ছেলেকে অ্যাপয়েন্ট করার চেষ্টা করো না। তাকে তার পেছনে লাগাও, যে খোঁজ আনতে বলো যে সেই মানুষটা কি করে, সেই মানুষটা কি অন্য কারোর সাথে relationship এ গেছে বা অন্য কারোর সাথে কিছু করছে। তাহলে কি সেই মানুষটা যাকে তুমি অ্যাপয়েন্ট করেছো সেই মানুষটা কিন্তু তোমার খোঁজগুলো এনে দেবে, ঠিক আছে? তাকে ভালো মতন সেই মানুষটা, এমন একটা মানুষকে লাগাও যে তোমার ভালো চায়, যে তোমার খুব প্রিয় বন্ধু হতে পারে, তোমার কোনো প্রিয় মানুষ হতে পারে, যে ওই মানুষটার ব্যাপারে তোমাকে খোঁজ এনে দিতে পারে। এই জিনিসগুলো কাজে লাগাও। কাজে লাগালেই বুঝতে পেরে যাবে যে যদি সত্যি এরকম থাকে তাহলে সেই মানুষটা অবভিয়াসলি তোমাকে জানাবে যে দেখ এইরকম এরকম ব্যাপার, সে কিন্তু অন্যর সাথে দেখেছি তাকে, বা অন্য কোনো মেয়ের সাথে সে ঘুরে বেড়াচ্ছে, চ্যাট করছে, এক্সেট্রা, যাই হোক। তো আশা করি তোমাদের ভিডিওটাতে পুরোপুরি বক্তব্য পেশ করতে পেরেছি আর ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে আগে পৌঁছাবে। আর সাবস্ক্রাইব করে রাখলে যত ভিডিও আছে তোমরা অবশ্যই দেখতে পাবে, হারিয়ে যাবে না চ্যানেলটা। নতুন চ্যানেল হারিয়ে যেতে পারে, তাই জন্য সাবস্ক্রাইব করে রাখতে বলছি। সাথে সাথে ভিডিওগুলি শেয়ার করে দাও, কারণ ভিডিওটা অন্যদের কাছে না শেয়ার করলে ইউটিউব নিজে থেকে শেয়ার করবে না। তো ভিডিও না শেয়ার করলে এই চ্যানেলটা অন্য নতুন বন্ধুদের কাছে যাওয়ার পসিবলই নেই। তো আশা করবো তোমরা ভিডিওটা শেয়ারও করে দেবে। এই বলে আজকের ভিডিও এখানে এন্ড করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। পরবর্তী ভিডিওতে আবার আসছি তোমাদের সাথে নতুন একটা টপিক নিয়ে।